অবিটো উচিহা, এটা শুধু একটা নাম নয়, এর পেছনে লুকিয়ে আছে একজন অসহায় প্রেমিকের আর্তনাদ, যাকে পৃথিবী কোনোদিন বুঝতেই পারেনি। মানুষ তাকে চেনে একজন মুখোশ পরা ছায়া হিসাবে। তারা বলে ও ছিল এক ভিলেন, একটা বিপদ, একটা যুদ্ধের কারণ। কিন্তু কেউ কখনো জানতে চায়নি ও কেন এমন হলো। ওবিটোর ভেতরে ছিল এক স্বপ্ন, একটা খুব সাধারণ স্বপ্ন, ভালোবাসা পাওয়ার, হোকাগে হওয়ার, বন্ধুদের রক্ষা করার। কিন্তু ভাগ্য তার কাছে কখনো ন্যায্য ছিল না। একদিন সে দেখলো যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসতো, সে তার চোখের সামনে মারা যাচ্ছে, তাও তারই বন্ধুর হাতে। ঠিক সেই মুহূর্তেই ওবিটো মরে গিয়েছিল। দেহটা বেঁচে ছিল, কিন্তু তার হৃদয়টা ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। তারপর থেকেই সে নিজের উপরে একটা মুখোশ চাপায়, একটা ছায়া হয়ে যায়, শুধু প্রতিশোধ নিতে নয়, পৃথিবীকে এমন এক ঘুমে ফেলে দিতে যেখানে কেউ আর কখনো ব্যথা পাবে না। কিন্তু এটা ছিল এক ভুল সিদ্ধান্ত। কিন্তু সেই ভুলটার মাঝেও লুকিয়েছিল একটা পবিত্র ভালোবাসা। ওবিটো উচিহা আমাদেরকে শিখিয়ে যায়, কেউ ভিলেন হয়ে জন্মায় না, কেউ কেউ বারবার ভেঙে যেতে যেতে একদিন ভিলেন হয়ে যায়। সে আমাদেরকে শিখিয়ে গিয়েছে, ভালোবাসা যখন অবহেলায় হারিয়ে যায়, তখন মানুষ শুধু ঘৃণাতেই বাঁচতে শিখে। সে আমাদেরকে দেখিয়ে গিয়েছে, একটা মানুষ যখন নিজের প্রিয়জনের মৃত্যু নিজের চোখের সামনে দেখে, তখন তার চোখ বাঁচে, কিন্তু হৃদয়টা আর জাগে না। ওবিটো উচিহা আমাদেরকে শিখিয়ে গিয়েছে, কখনো কখনো একজন নীরব যোদ্ধার যুদ্ধ থাকে নিজের ভেতরের ভাঙা সত্তার সঙ্গে। সে কখনো বলেনি, কিন্তু তার পুরো জীবনটা চিৎকার করে বলছে, আমি কখনো ভিলেন ছিলাম না, আমি শুধু ভালোবাসা খুঁজতে গিয়ে হারিয়ে গিয়েছি। আর সব শেষে সে এটাই শিখিয়ে গিয়েছে, তুমি যত বড়ই ভুল করো না কেন, যদি তোমার ভেতরে এক ফোঁটা ভালোবাসাও বেঁচে থাকে, তুমি ফিরে আসতে পারো, তুমি নিজেকেও ক্ষমা করে দিতে পারো।